ভারত বলছিল আমাদেরকে পিঁয়াজ দিবে না, আর ভারত পিঁয়াজ না দিলে নাকি আমরা 1000 টাকা কিলো পিঁয়াজ খেতে হবে। আপনাদের কি মনে আছে, 7 বছর আগে যখন ভারত পিঁয়াজ দিয়েছিল তখন কিন্তু আমরা পিঁয়াজ খেয়েছি 450 টাকা কেজি। আর এখন ভারত ছাড়াই আমরা কিন্তু পিঁয়াজ আমদানি করতেছি। তো সেখানে আমাদের পিঁয়াজ হচ্ছে 35 টাকা কিলো। ভারতবাসী কই, আপনারা একটু দেখেন, 35 টাকা কিলো পিঁয়াজ খাচ্ছে বাংলাদেশের মানুষ এখন। আর আলু 16 টাকা কেজি, টমেটো 15 টাকা কেজি। সুতরাং আপনাদের ভারত আমাদের উপর জুলুম চাপিয়ে দিছে, কখনো ভালো কিছু দেয় না, আপনাদের স্বার্থের জন্য সব কিছু করছেন। ভারত আসলে আপনাদের লাভের জন্য, আপনাদের বাণিজ্যের জন্য বাংলাদেশে ব্যবহার করছেন, কিন্তু বাংলাদেশ এখন ভারতমুক্ত, ফলে এখন কম টাকায় খাচ্ছে সব ধরনের পণ্য। তাই বলছি, যারা আসলে ভারতের দালাল তারা এখন থেকে সাবধান হয়ে যান, ঠিক আছে? ভারতের দালালি করবেন না, নিজের দেশকে ভালোবাসতে শিখুন আর নিজের দেশের পণ্য খান, ভারতের পণ্য বয়কট করুন। প্রয়োজন পড়ে অন্য দেশ থেকে আপনি আমদানি করুন, সমস্যা নাই তাতে।
আমরা চাল না পাঠালে, পিঁয়াজ না পাঠালে যে কাঙালি দেশ না খেতে পেয়ে মরে যাবে, সে কাংলাদেশের আবার এত বড় বড় কথা।
এই যে আরও দেখেন, দেখেন কি কয় ইন্ডিয়ান মহিলা, বুঝছেন? ওদের তো সমস্যা আছে একটা, জানেনই, ওটা আমি আর কইলাম না, আপনারা তো বুঝতে
হ্যাঁ, পিস অফ শিট।
আমরা 97টা পণ্য না পাঠালে তোদের ভাত কাপড় জুটবে না।
পারছেনই। কইতাছে এই কাঙ্গালি, মানে আমাকে কাঙ্গালি কইতাছে, কাঙ্গাল। আমাকে যদি চাউল টাউল যদি না দেয়, তার পিঁয়াজ টিয়াজ যদি না দেয়, তাহলে বলে আমরা মরে যাবো। দেখছেন? অথচ ওরা যে চাউল দিতেছে না, পেঁয়াজ দিতেছে, আমরা কি বেঁচে আছি না? আমরা মরে গেছি কে? এখন আমরা যে 35 টাকা করে পেঁয়াজ খাইতেছি, ওরা মরতেছে, ওরা ওদের পিঁয়াজ এখন কৃষকে নিয়ে রাস্তায় ফেলাইতেছে, রাস্তায়, বুঝতে পারছেন? রাস্তায় নিয়ে ফেলাইতেছে, বিক্রি করতে পারতেছে না। বাংলাদেশ এখন ইন্ডিয়াতে যায় না, কলকাতায় চিকিৎসার জন্য যায় না দেখে এখন কলকাতার মানুষ না খেয়ে মরতেছে। তাদের যে হসপিটাল, তাদের যে হোটেল, আবাসিক হোটেলগুলো, সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? তাদের যে কিছু পর্যটক কেন্দ্র আছে যেখানে বাংলাদেশ যেত, বাংলাদেশের কারণে তাদের যে বাণিজ্য হইতো, সেটা কিন্তু এখন হচ্ছে না। এখন কলকাতার মানুষ বলতেছে, দাদা বাবুরা আসো, দাদা বাবুরা আসো, দাদা বাবুরা আসতেছে না দেখে আজকে আমরা একেবারে মরতেছি, না খেয়ে মরতেছি। আর দেখেন এই মহিলা কি বলে। তো দর্শক, আপনারাই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আপনারাই প্রতিবাদ করবেন।